So welcome Maldives. And guys, আমরা মালদ্বীপের সব থেকে এক্সপেন্সিভ রিসোর্ট আছি। জাস্ট দেখুন md fizz আজকে কোথায়।
মালদ্বীপ ভারত মহাসাগরের বুকে ভেসে থাকা এক অপূর্ব স্বর্গরাজ্য। শত শত ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। নীল জলরাশি, সাদা বালুকবেলা আর বিলাসবহুল ভাসমান রিসোর্টের মিলনবন্ধনে মালদ্বীপের সৌন্দর্য সত্যি অবর্ণনীয়। স্কুবা ডাইভিং ও স্নরকেলিং করে সমুদ্রের নিচে জীব বৈচিত্র্য দেখা, সূর্যাস্ত ক্রুজে উঠে ডলফিন দেখা, এমনকি স্থায়ী দ্বীপে গিয়ে মালদ্বীপীয় সংস্কৃতি, খাবার ও হস্তশিল্প যা অন্যান্য মাত্রায় নিয়ে গেছে স্বপ্নের মালদ্বীপকে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার পঞ্চম দেশ ভ্রমণ মালদ্বীপ। বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
What's up guys? আমরা যাচ্ছি বাংলাদেশ থেকে দ্বীপের রানী মালদ্বীপ, আর এটা হচ্ছে আমার পঞ্চম দেশ ভ্রমণ হবে। এবং আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা থেকে কিভাবে মালদ্বীপে যাবেন, কত খরচ, ইমিগ্রেশনে কি কি প্রবলেম, কি কি সব এভরিথিং। ওকে, যারা হচ্ছে মালদ্বীপে যাবেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। Okay, let's go.
রাত দশটার সময় রওনা হলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে, কারণ আজকে আমরা যাব মালদ্বীপে। আর ফ্লাইট টাইম রাত দুইটা পনেরো মিনিটে। যেহেতু আন্তর্জাতিক ফ্লাইট, তাই তিন ঘন্টা আগেই আসতে হবে। তবে এয়ারপোর্টে এসে অবাক হয়ে দেখি কত শত মানুষের ভিড়। কত মানুষ তার পরিবার, আত্মীয় স্বজন ছেড়ে উন্নত জীবনযাপনের আশায় হাজারো স্বপ্ন নিয়ে পাড়ি জমাচ্ছে বিদেশের মাটিতে। অন্যদিকে আমি ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের flight Fitz Air, flight number eight D nine three two. প্রথমে ঢাকা থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে তিন ঘন্টার ট্রানজিট, এরপর কলম্বো থেকে মালদ্বীপ। এরপর আমরা সিকিউরিটি চেকিং করে চলে আসি এয়ারপোর্টের ভিতরে এয়ারলাইন্স কাউন্টারে। সেখানে পাসপোর্ট ও টিকিট দেখাই এবং বোর্ডিং পাস নিই। এরপর ইমিগ্রেশনে যাই। আসলে বাংলাদেশের ইমিগ্রেশন আসলে নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়, এতটাই ভয় ভীতি লাগে নিজের কাছে, নিঃশ্বাস ভারী হয়ে যায়, ঘামতে শুরু করি অজান্তেই। এজন্য এক অলৌকিক ব্যাপার।
অবশেষে আমরা ইমিগ্রেশন করতেছি, কিন্তু আমার পাসপোর্ট নিয়ে গেছে বড় অফিসারের কাছে। আমার হচ্ছে ফ্লাইট টিকিট সব কিছু। এখন ওয়েট করতেছি কি হয়, কি রেজাল্ট আসে। তো এরপরে বলবো যে কি কি হয়েছে। আসলে যখন নতুন ট্যুরিস্ট কোনো দেশে যায় তখন কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। যাচাই বাছাই থেকে শুরু করে কেন যাচ্ছে, কি কারণে যাচ্ছে, কয়দিন থাকবে, এগুলো সব কিছু চেক করে ডিটেলস। তো আমারটা হচ্ছে এখন বড় অফিসারের কাছে গেছে, দেখি কি হয় রেজাল্ট। এর ইমিগ্রেশন কমপ্লিট। এবং সত্য বলতে এখানে আসলেই মনে হয় যে সে হাইকোর্টে আসছি, মানে জজ রায় দিবে এরকম একটা ব্যাপার। এত ভয় লাগে, ভীতিকর পরিবেশ। তো অবশেষে আমাদের হচ্ছে একদম বড় অফিসারের কাছে নিয়ে গেছিলো পাসপোর্ট। তো আমি ওখানে বসে ওয়েট করছিলাম। মানে যারা প্রথম যাচ্ছে ট্যুরিস্ট আর কি, সবার ক্ষেত্রেই এরকম করতেছে।
যে অনেক সময় হয় না যে অন্য দেশে যে অন্য দেশে চলে যায় ম্যান পাওয়ারে বা এরকম, এই কারণেই কিন্তু এত সিকিউরিটি ভাই। তো এখানে প্রায় হচ্ছে আমাদের আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগছে, যার কারণে এখন ফ্লাইটের লেট হয়ে গেছে আর কি। ব্যাগ হচ্ছে নয় কেজি ছিল ওয়েট, তো দুই কেজি এক্সট্রা ছিল, আর নিয়ম হচ্ছে সাত কেজি। তো দুই কেজির জন্য আমাকে বলছে ষাট ডলার লাগবে। তো পরে আমি হচ্ছে পাঁচশো টাকা দিয়ে একটা ব্যাগ কিনে এরপরে আমার জামা কাপড় ওগুলো সব হচ্ছে আর একটা ব্যাগে রেখে তারপরে হচ্ছে ওইটা দিয়ে দিছি। তো আপনারা হচ্ছে যখন আসবেন এরকম লিমিট ক্রস করলে কিন্তু আপনাকে ওইভাবে ডলার দেওয়া লাগবে। ওকে, সব কিছু ঠিকঠাক ছিল, বাট একটু টাইম লাগছে কারণ ভেরিফাই করছে অনেক বেশি। ইভেন আমাকেও আমাকে চেনে, তারপরেও কিন্তু সবাই ভেরিফাই করছে যে আমি অন্য দেশ থেকে আবার অন্য দেশে যাই কিনা, এরকম একটা ব্যাপার। দুইটা হচ্ছে আমাদের বোর্ডিং পাস, একটা হচ্ছে ট্রানজিট আবার দ্বিতীয়বার, আর এটা হচ্ছে প্রথম।
লাইনে ছিলেন?
এই যে আমি লাইনে,
লাইনে থাকেন একটু, সবাই একটু লাইনে থাকেন কাইন্ডলি।
এই যে হ্যাঁ, তো আমাদের হয়ে গেছে।
জি, মালদ্বীপে।
কেন ঘুরতে?
না না, কাজের কাজের।
কাজ? আচ্ছা ভাই, আমাদের বাংলাদেশের এইরকম ছোট ছোট বাচ্চারা সব কাজের জন্য যাচ্ছে, একবার ভাবেন যে ওরা কতটা প্রাউড আমাদের দেশের জন্য। যাক, এখন হচ্ছে আমরা এয়ারবাসে যাচ্ছি, মানে টেক অফ করবো, আর পনেরো মিনিট সময় আছে। ওকে, সবার জন্য শুভকামনা। এটা প্রথম প্রথম যাওয়া হচ্ছে, বাহ, আমিও প্রথম যাচ্ছি ঘুরতে, আর ওরা যাচ্ছে ওদের স্বপ্ন পূরণ করার জন্য। সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারে এবং ওরা সবাই সাকসেস হয়। দোয়া রইল সবার জন্য। আর দাঁড়াই আছে ফিক্স এয়ার, যেটা আমার প্রথম। এই যে দেখুন ভাই, এটা কিন্তু অনেক ছোট একটা এয়ারক্রাফট, এই যে। এবং সত্য বলতে আমার টিকিট নিচ্ছে ভাই আটানব্বই হাজার টাকা। এবং আপনারা মালদ্বীপে চাইলে আগে যদি টিকিট কাটেন তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকায় পাবেন, বাট আমি একদিন আগে কাটছি, যার কারণে আটানব্বই হাজার টাকা পড়ছে। আর টিকিট কাটলে আপনি এম আর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাছে কাটতে পারবেন, আমি যেখান থেকে টিকিট কাটি মিজান ভাইয়ের কাছে, এবং তার মাধ্যমে আপনারা মালদ্বীপ, শ্রীলঙ্কা সব ঘুরতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারেন। তো দেখেন, এবং সবাই কিন্তু ছবি তুলতেছে ভাই। ওয়াও, নাইন এ সিট নাম্বার আমার, আর এটা হচ্ছে বিজনেস ক্লাস, আর আমাদেরটা হচ্ছে ইকোনমি। এটা হচ্ছে টোয়েন্টি নাইন, হাই টোয়েন্টি নাইন।
বিমানে উঠেই আমার সিট নাম্বার উনত্রিশ এ, যায় একদমই জানালার পাশে। আসলে আমি যখন বোর্ডিং পাস নিই তখনই রিকোয়েস্ট করি আমাকে জানালার পাশে সিট দিতে। ঠিক রাত দুইটা পনেরো মিনিটে টেক অফ করি কলম্বোর উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রানজিট কলম্বোতে। তবে বাংলাদেশ থেকে সরাসরি ইউএস বাংলা এয়ারলাইন্স আছে, যা ঢাকা থেকে ডিরেক্ট মালদ্বীপে যায়। আজকে আমাদের বিমান ভাড়া যাওয়া আসা রিটার্ন আটানব্বই হাজার টাকা লেগেছিল, কারণ আমি ইমার্জেন্সি টিকিট কেটেছিলাম যাওয়ার ঠিক একদিন আগে। তবে এক মাস বা বিশ দিন আগে টিকিট কাটলে ষাট থেকে সত্তর হাজার টাকায় আপনারা যেতে পারবেন, তাই অবশ্যই আগে থেকেই কেটে রাখা ভালো। যাই হোক, এরপর আমরা ভোর পাঁচটা তিরিশ মিনিটে পৌঁছে যাই কলম্বো। ঢাকা থেকে আসতে সময় লেগেছিল তিন ঘন্টা তিরিশ মিনিটের মতো।
তবে রাতে বিমানে কোনো রকমের খাবার দেওয়া হয়নি, এমনকি পানিও না। তাই আসার সময় অবশ্যই কেক, বিস্কুট, সাথে পানির বোতল কিনে নেবেন, কারণ এয়ারপোর্টে আকাশচুম্বী দাম। তবে কলম্বো বিমানবন্দরটি বেশ সুন্দর, বিভিন্ন দেশ থেকে প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। আবার অনেক দেশ থেকে মালদ্বীপে যাওয়ার সময় শ্রীলঙ্কায় ট্রানজিট থাকে, তাই সবসময় প্রচুর মানুষের আনাগোনা দেখা যায়। এরপর আমরা তিন ঘন্টা অপেক্ষা করি। আমার সাথে বাংলাদেশের আরও অনেকে এসেছে, তারা মূলত মালদ্বীপে ওয়ার্ক ভিসায় কাজের জন্য এসেছে। তাই আমরা সবাই বিমানের জন্য অপেক্ষা করছিলাম, কারণ কলম্বো থেকে মালদ্বীপের ফ্লাইট সকাল নয়টা পনেরো মিনিটে।
এখন কিন্তু সকাল হয়ে গেছে, যেহেতু আমাদের নয়টা পনেরোই হচ্ছে ফ্লাইট আপনার শ্রীলঙ্কা থেকে, যেটা ট্রানজিট একদম হচ্ছে মালদ্বীপের মালে। তো প্রথম বোর্ডিং পাসের কাজ শেষ, এখন কিন্তু আমাদের দ্বিতীয় বোর্ডিং পাস, মানে যখন আপনার ট্রানজিট হয় তখন কিন্তু দুইটা বোর্ডিং পাস দিবে। এবং আরও একটা কথা বলে, আপনারা হচ্ছে যে হোটেল বুকিং এটা কিন্তু ফটোকপি করে আনবেন। অনেক সময় কিন্তু ইমিগ্রেশনে দেখতে চাই, বাংলাদেশের ইমিগ্রেশনে কিন্তু দেখতে চাইছিল যে মোবাইলে কিন্তু দেখতে চায় না, অনেক সময় একটু অন্যরকম করে, এই কারণে কিন্তু হোটেল বুকিংটা আনবেন। এছাড়া আপনার মালদ্বীপের ইমিগ্রেশনেও কিন্তু দেখতে চাইবে আপনি কোন কোন হোটেলে থাকবেন সবগুলো, এই কারণে ফটোকপি করে আনবেন। তো যাই হোক, এখানে আমাদের হচ্ছে বোর্ডিং পাস করে এরপর আবার রওনা হব। আসলে ট্রাভেল করাও কিন্তু অনেক কষ্টের, এখানে সবাই কিন্তু আমরা বাংলাদেশের এখন বসে আছি, এবং বিশেষ করে শ্রীলঙ্কান এয়ার এয়ারপোর্টে সব কিছুর দাম এক্সপেন্সিভ, সব এভরিথিং। আপনার এক বোতল পানির দাম, হাফ লিটার পানির দাম তিনশো চারশো টাকা এরকম। তো যাই হোক, আপনারা হচ্ছে আসার সময় অবশ্যই খাবার ক্যারি করবেন। আর আমাদের ফ্লাইটে কিন্তু কোনো রকমের খাবার দেওয়া হয় নাই, পানিও দেওয়া হয় নাই। হচ্ছে কাজ শেষ, মানে এখানে সিকিউরিটি চেকিং হলো, এখানেও কিন্তু জুতা সব কিছু খুলতে হয়েছে, বেল্ট এভরিথিং। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বোর্ডিং পাস, যেটা হচ্ছে এখানে কেটে নিয়েছে অর্ধেক আর আমাদের অর্ধেক দিয়েছে। পিছনে হচ্ছে বাস ওয়েট করতেছে, তো এখান থেকে আবার আমাদের ফ্লাইটে উঠতে হবে, এরপরে আবার টেক অফ করবো মালদ্বীপের উদ্দেশ্যে। তো এটাই জাস্ট এখানে আমাদের দশ মিনিটের একটা কাজ। তো আপনারা যখন আসবেন ঠিক এইভাবেই। তবে ট্রানজিট হলে একটা প্রবলেম যে বিভিন্ন জায়গায় জুতা খুলতে হয়, বেল্ট খুলতে হয়, অনেক, এটা একটা হ্যাসেল। ফ্লাইট ওয়েট করতেছে এটা, এই যে দেখুন, এবং আমরা হচ্ছে এখন উঠতেছি। Good morning. But ভাই হচ্ছে আপনার শ্রীলঙ্কার বা এই যে মালদ্বীপের যারা হচ্ছে কেবিন ক্রু আছে, এরা কিন্তু অনেক জেন্টাল, অনেক ভালো। আমাকে একবারও নিষেধ করতেছে না কেন ভিডিও করছে বা কি কি কোনো কিছু না। বাট অন্যান্য ফ্লাইটে অনেক সময় ক্যামেরা দেখলেই একটা অ্যালার্জি থাকে, এরকম একটা ব্যাপার। ওকে, আমরা উঠতেছি। আমার হচ্ছে ইকোনমি, এবার সিট হচ্ছে তেত্রিশ এফ, তো সেই একই airlines।
Good morning. Thank you.
Good morning.
Sir, welcome aboard. Thank you very much.
তো এই যে এটা হচ্ছে বিজনেস ক্লাস টু, তো আমরা দিনের ভিউটা নিতে পারবো।
আচ্ছা, মানে লেফট সাইড, বাট সিট কিন্তু অনেক, থ্রি বাই থ্রি। এবং প্রথমে হচ্ছে আমাদের ওয়ান থেকে মানে থার্টি ফাইভ সিট পর্যন্ত তাদেরকে আগে পাঠাইছে। তো আমার যেহেতু তেত্রিশ সিট নাম্বার তেত্রিশ, এইটা মানে একদম পিছনে পাইছি। তো যাই হোক, আমরা ব্যাগটা রাখি, এরপরে যাওয়ার সময় আমরা হচ্ছে ভিউ দেখাবো বিভিন্ন দ্বীপ, মানে উইন্ডো দিক থেকে কিন্তু আপনারা পাবেন। তো যখন হচ্ছে বোর্ডিং পাস নেবেন তখন বলবেন যে আমাকে উইন্ডো সিটটা দিতে, রিকোয়েস্ট করবেন, ওরা কিন্তু উইন্ডো সিটটা দিবে। ও সো আমরা হচ্ছে শ্রীলঙ্কা থেকে এখন টেক অফ করলাম। জাস্ট দ্বীপটা দেখুন, এই যে মানে শ্রীলঙ্কাও কিন্তু একটা দ্বীপ। তো এই যে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। এবং সত্য বলতে এটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার যে ইন্ডিয়ার তামিলনাড়ুর রামেশ্বরম আছে না, কন্যাকুমারীর রামেশ্বরম, এর একদম মাথার দিকে হচ্ছে আপনার শ্রীলঙ্কা, আর শ্রীলঙ্কার আবার মাথার দিকে হচ্ছে মালদ্বীপ। মানে আমাদের এক ঘন্টা সময় লাগবে। আর আমার পাশে যে দাদি বসছে, সে হাই। তোমার দাদি দেখেন এই বয়সেও সে ট্রাভেল করতেছে। একবার ভাবেন যে এখানকার মানুষগুলো এরকমই ভাই, তারা ট্রাভেলকে প্রচুর ভালোবাসে। তো ওনারা হচ্ছে ফ্রান্স থেকে আসছে, মালদ্বীপ ঘুরবে, আর আমি বাংলাদেশ। তো আমাদের এটা দেওয়া হয়েছে। হুম, তো আমার দাদি কিন্তু অনেক হেল্পফুল। তো এইটা হচ্ছে দেওয়া হয়েছে। কালকে যখন রাতে আমাদের ফ্লাইট ছিল রাত দুইটার সময়, তখন কিন্তু এক বোতল পানিও দেওয়া হয় নাই, ছোট পানিও দেওয়া হয় নাই, এবং আপনি পানি নিলে ওইটাকে আলাদাভাবে পে করতে হয়েছে। বাট আজকে সকালে নয়টার সময় এটা দিচ্ছে, মানে সাড়ে নয়টা বাজে এখন। আমরা হচ্ছে টেক অফ করার পরে
বিমানে উঠতেই আমাদের দেওয়া হয় বিস্কুট এবং চকলেট, সাথে আমের জুস। কলম্বো থেকে বিমানে মালদ্বীপে যাওয়ার পথের দৃশ্য সত্যি অসাধারণ। যখন বিমানটি ভারত মহাসাগরের উপর দিয়ে উড়ে যায় তখন নিচে চোখে পড়ে অসংখ্য ছোট ছোট দ্বীপ, নীলচে সবুজ জলরাশি আর সাদা বালুর তীর ও হালকা সাদা মেঘ। আসলে বারোশো দ্বীপ নিয়ে মালদ্বীপ। আকাশ থেকে নীল রঙের স্তর, গাঢ় নীল সমুদ্রের মাঝে হালকা সবুজ ও ফিরোজা নীল রঙের দাগ, এটাই মালদ্বীপের প্রবাল প্রাচীর। কিছু দ্বীপে দেখা যায় বিলাসবহুল ভাসমান রিসোর্ট ও ওয়াটার ভিলা। এগুলোই মালদ্বীপকে পৃথিবীর অন্যতম রোমান্টিক গন্তব্য বানিয়েছে। বিমান অবতরণের সময়ের দৃশ্য আরও রোমাঞ্চকর। মালে এয়ারপোর্ট ভেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি সমুদ্রের ঠিক মাঝখানে তৈরি, তাই অবতরণের সময় মনে হয় বিমানটি যেন সাগরের উপরে নামছে। কলম্বো থেকে এক ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে মালদ্বীপে আসতে।
ভাই ল্যান্ডিং করবো এখনই, বাট আপনারা লেফট সাইডে বসবেন, তাহলে কিন্তু আইল্যান্ডটা দেখতে পাবেন। ভাই রে, তো ফাইনালি আমরা হচ্ছে ল্যান্ডিং করলাম মালদ্বীপের মালে। Bye bye bye. তো এই দিক দিয়ে আমাদেরকে এক্সিট হইতে হচ্ছে ভাই। এবং যেটা হচ্ছে মাফুশি, আপনারা অনেকেই জানেন যে এই মাফুশিতে আমাকে থাকতে হবে। আর এটা হচ্ছে মালে, যেটা হচ্ছে এয়ারপোর্ট। তো এইরকম একটা রাস্তা। আমি চাইছিলাম যে এয়ারপোর্টটা বাহির থেকে দেখাবো কত সুন্দর, বাট ব্যাড লাক। তবে হ্যাঁ, আপনারা হচ্ছে আসার সময় কিন্তু লেফট সাইডে বসবেন, তাহলে কিন্তু আইল্যান্ডগুলো দেখতে পাবেন। আমরা রাইট সাইডে বসছি ভাই, কিচ্ছু দেখতে পাই নাই। তো এখন যাই, এখানে ইমিগ্রেশন করতে হবে। তো কি চমৎকার এয়ারপোর্টটা, ওয়াও, অ্যারাইভাল, কি লাক্সারিয়াস। তো যাই হোক, আমাদের কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে ইমুগা, মানে এটা হচ্ছে অন অ্যারাইভাল ভিসার জন্য করতে হয় এখানে এসে, বা আপনি বাংলাদেশে করতে পারবেন না আর কি। আপনি ওয়েবসাইটে গেলে সেখানে হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্টের এক্সপায়ার ডেট এগুলো এবং আপনার নাম লিখলে এনাফ, আর কিছুর প্রয়োজন নাই। এই যে দেখুন কি ভিউ দেখা যায়, ওয়াও ভাই, ফার্স্ট টাইম দেখতেছি এরকম যে সেই স্বপ্নগুলো পূরণ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এইখানকার ভিউটা দারুণ। ওই যে স্পিড বোটগুলো কিন্তু সব ফার্স্ট টাইম, ওয়াও। আমাদের ইমিগ্রেশন সব কিছু শেষ এবং আমাকে জাস্ট প্রশ্ন করছে কোন হোটেলে, আমি হোটেলের পেপারসটা দিয়েছি। তো কতদিন স্টে করবো বলছে ছয় দিন। তো শেষ, এখন হচ্ছে আমরা এখানে ব্যাগেজ মানে আমার ব্যাগ নেওয়ার জন্য ওয়েট করতেছি। এই যে এয়ারপোর্টটা জাস্ট দেখুন, আমরা হচ্ছে এখন এক্সিট হচ্ছি। এটা হচ্ছে অটোমেটিক ডোর। এই যে জাস্ট দেখুন যে বাহিরে ভিউটা, না না তো এখানে কিন্তু অনেকে দাঁড়ায় আছে। হ্যাঁ আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন? আমি আপনাকে চিনি, প্লিজ রাইট।
এই তো, এই তো, কি অবস্থা?
এই তো ভালো। কোথায় যাবেন?
আমি তো মাফুসি, এখনো ঠিক নাই, দেখা যাক বাইরে আসবে।
মাফুসি কোন হোটেলে?
ওকে, তো এখানে কিন্তু অনেক এখন এক্সিট হচ্ছে। আমরা হচ্ছে একটা সিম কিনবো, সিম সিম নেওয়ার পরে তারপরে দেখি কি করা যায়। তো একটু বাইরের ভিউটা দেখা এয়ারপোর্টের, যে ভাই সেই রকম একটা এয়ারপোর্ট কিন্তু এই মালদ্বীপের মালের। জাস্ট দেখুন এইখান থেকে ভিউটা, সামনে হচ্ছে কিন্তু বিচ দেখা যায়, ওই যে ব্রিজ যেটা হচ্ছে দুইটা শহরকে অ্যাডজাস্ট করছে। ওয়াও, যখন আসবেন একশো ডলার লোকাল কারেন্সিতে মানে কনভার্ট করবেন তাহলে ভালো হবে। তো আমরা হচ্ছে করবো এটা, এই যে একশো ডলার মালদ্বীপিয়ান রুপি,
কত পাবো? একশো রুপিস, একশো ইয়েতে।
তো যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট বিউটিফুল রুপি বলা হয় আর কি। এই যে দেখেন, সো এটা হচ্ছে মালদ্বীপের টাকা ভাই, লোকাল। মানে এটার প্রয়োজন আছে, আপনি নর্মালি যখন হোটেলে খাওয়া দাওয়া করবেন, লোকাল হয়ে যাবেন, তখন কিন্তু এই লোকাল টাকাটার দরকার আছে। তো সব জায়গায় কিন্তু ডলার ওইভাবে ইউজ করতে পারবেন না। তো এখন হচ্ছে আমরা একটা সিম কিনবো, প্যাকেজের কয় টাকা পরে দেখি। এরপরে এখান থেকে স্পিড বোটে আমাদের যাইতে হবে মাফুসি। আমরা হচ্ছে মালদ্বীপে সিম কিনতেছি, যেটা হচ্ছে প্যাকেজ চল্লিশ ডলার, অলমোস্ট পাঁচ হাজার টাকা। তো এয়ারপোর্টে হচ্ছে ফ্রি সিম পাবেন, কিন্তু সেটা কোনো কাজ করবে না, আপনাকে কিন্তু ডাটা কিনতে হবে। এখানে হচ্ছে অনেক প্যাকেজ আছে এক সপ্তাহ বা দশ দিনের জন্য, ওইটা যখন কিনবেন তখন কিন্তু আপনাকে এরকম চল্লিশ ডলার পে করতে হবে। ওই পাশে হচ্ছে কাস্টমার কেয়ার আছে, মানে দোকান আছে, এছাড়া লোকাল মানুষের কাছেও পাবেন। তো আমরা হচ্ছে একটা সিম কিনি, যেহেতু আমাকে কন্টেন্ট বানাতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে, তখন আমার ইনফরমেশন দরকার। তো এটা হচ্ছে চল্লিশ ডলার। আপনাদের বলেছিলাম যে মালদ্বীপে ফ্রি সিম পাওয়া যায়, তো এইটা এই যে দেখতেছেন এইখান থেকে এই যে scan to activated your SIM. তো আপনি যখন এইখানে হচ্ছে আপনার পাসপোর্ট মানে পাসপোর্ট স্ক্যান করবেন, তখন আপনাকে একটা সিম দিয়ে দিবে, বাট এই সিমে কিন্তু কোনো কাজ করবে না, not working. আপনাকে তখন চল্লিশ জিবি মানে প্যাকেজ নিয়ে ওইটাকে অ্যাক্টিভ করতে হবে, যেমন আমি নিয়েছি। এখানে হচ্ছে দুইটা সিম, একটা হচ্ছে দিরাগু আর একটা হচ্ছে আপনার এই যে অরেডু। তো আমার সিম হচ্ছে অরেডু, যেটা হচ্ছে কাতার, মানে এই সিমটা অনেক ভালো আর কি। তো যাই হোক, সিম কেনা হয়ে গেল। আর আমাদের সাথে আছে যে আমার ইকবাল ভাই, এবং ইকবাল ভাই তখন থেকেই আমাকে গাইড করতেছে বিভিন্ন বিষয়ে, অনেক কিছু শিখতেছি।
সালাম আলাইকুম।
এখন আমাকে নিয়ে যাচ্ছে যেখানে মালদ্বীপ লেখা আছে। এখানে কত বছর ধরে কাজ করা হয়?
এই যে মালদ্বীপ সি, এই যে মালদ্বীপ সি। আমি সাত থেকে আট বছর আছি এখানে।
আচ্ছা, কি কি বিষয়ে?
আমি নর্মালি এয়ারপোর্ট অপারেশন আছি, আমাদের কোম্পানি আছে এখানে।
এবং এইখান থেকে জাস্ট দেখুন ভিউ, এই যে ভাই মালদ্বীপ এত সুন্দর, এবং এখানকার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, অসম্ভব সুন্দর ভাই। আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না যে মালদ্বীপ এমন একটা দেশ। এখানে প্রচুর বাংলাদেশি কাজ কাজ করার জন্য আসে।
প্রচুর বাংলাদেশি কাজ করার জন্য, ট্যুরিস্ট আছে বাংলাদেশি হিসাবে সব এখানে ট্যুরিস্টও আছে, প্লাস ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এক নম্বর ট্যুরিস্ট কান্ট্রি এটা।
ওয়ার্ল্ডের ভিতরে এটাই কি ট্যুরিস্ট ফার্স্ট, এটা মালদ্বীপ, এবং সিকিউর
হ্যাঁ, সিকিউর, হ্যাঁ, hundred percent secure, no scam, nothing is there.
এখানে। ওয়াও, জাস্ট দেখেন তাহলে, এই যে পানির কালারটা দেখেন ভাই। তো আমাদের এখান থেকে যাইতে হবে। আর এখানে মালদ্বীপটা লেখা আছে, যেটা হচ্ছে I love Maldives. তো এখানে এসে অনেকে ফটোশুট করে। এইটা হচ্ছে দেখছেন, এটা নিয়ে ভাইয়া দাঁড়াইছিল, ভাইয়ার নাম হচ্ছে ধানি। ভাইয়া ধানি মানে উনি হচ্ছে এখানকার স্থানীয় লোকাল, মানে মালদ্বীপের লোকাল আর কি। তো আপনারা যখন কোনো এজেন্সির মাধ্যমে আসবেন, কোন যে হোটেলে উঠবেন, ওই হোটেলের নাম নিয়ে কিন্তু এইভাবে আপনার হচ্ছে এয়ারপোর্টে দাঁড়ায় থাকবে। তো আমি যে হোটেলে উঠবো ওইটার নাম হচ্ছে আইকম ব্লু সি ভিউ। তো এই হোটেল থেকেই কিন্তু আপনার স্পিড বোট পাঠাই দেয়, যেটার হচ্ছে একটা সিরিয়াল থাকে। তো আমাদের আমাদের যেটা সেটা হচ্ছে একটার সময় দুপুর। তো এইটা আচ্ছা captain, hotel name Icom
Captain, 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 boat captain,
Marina.
I come blue.
Icom blue sea view. তো এখান থেকে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে মাফুসি যাইতে আর কি। তো এরকম এই যে সব কিন্তু এখান থেকে সেরে যায়। আপনি অনেকটা বলতে পারেন এটা হচ্ছে ঘাটের মতো এরকম একটা ব্যাপার স্পিড বোটের। এই যে এগুলো কিন্তু সেরে যাচ্ছে। তো ঠিক এরকম ব্যাগ নিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে।
ওয়াও, বসার জায়গাটা আমি দেখাই। এটা হচ্ছে পাইলটের, যিনি হচ্ছে স্পিড বোট চালায় আর কি। আমরা হচ্ছে একটু সামনের দিকে বসবো।
সো আমরা রওনা হলাম মাফুশির উদ্দেশ্যে। এই যে দেখুন, আমরা কিন্তু এখন এয়ারপোর্ট ছেড়ে চলে যাচ্ছি এবং কি সুন্দর পানি। তো একটু পরেই কিন্তু গভীরতা, এরপরে পানির কালার চেঞ্জ। ও রে, তো তো এটাই হচ্ছে মালে শহর। তো এখানে হয়তো থামবে। আচ্ছা, জাস্ট শহরটা দেখুন। এখন সেই ব্রিজের নিচ দিয়েই যাচ্ছি, এই যে, এবং এই ব্রিজটাই কিন্তু কানেক্ট করছে মালে শহরকে আর হচ্ছে হুলু মালে শহরকে এবং এয়ারপোর্টকে। তো অনেক স্পিড, স্পিড বোটটা এরকম পানির উপরে পঁয়ষট্টি স্পিডে যাচ্ছে। তাহলে ভাবেন যে যারা ভয় পান পানিকে, তো তাদের কতটা ভীতিকর পরিবেশ তৈরি হইতে পারে। আর ওই যে একটা, তো এরকম শহর থেকে অনেক দূরে দূরে যে দ্বীপগুলো আছে সেখানে যেতে হলে আপনাকে স্পিড বোটে যাইতে হবে। চলে আসলাম মাফুশি welcome. আর এই যে দেখুন, আসসালামু আলাইকুম।
Welcome to Maafushi, how are you?
Fine fine. So Kadir ভাইয়া, তো আমরা হচ্ছে এখানে কিন্তু অনেকে আছে তাদের গেস্ট নেওয়ার জন্য দাঁড়ায় আছে।
এটা হচ্ছে মেন জেটি আর কি গেস্ট।
এইটা মাফুশি। তো আমরা তখন সামনে যাব। এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে আইকম ব্লু সি ভিউ। আর জাস্ট আইল্যান্ডটা দেখুন যে কত পরিষ্কার। এখানে লেখা আছে এই যে মাফুশি, নামটা কিন্তু ইন্টারেস্টিং, মাফুশি। ওয়াও। <laughs> এখানে সব স্পিড বোটে নামতেছে। সরি সরি সরি, বাপরে বাপ। তো আপনারা হচ্ছে এটা জেটি ঘাটের মতোই বলতে পারেন যে যে স্পিড বোটগুলো আসে সব এখানে। আইকম ব্লু সি ভিউয়ে চেক ইন করবো। এটা হচ্ছে প্রবেশ মুখ, এইটা দিয়ে প্রবেশ করতে হবে। এখানে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করার সিস্টেম আছে আর কি। এবং এই হোটেলটার পাশে আরও একটা হোটেল তৈরি করা হচ্ছে, যেটা হচ্ছে একই সেম ওনার। তো এই যে আমরা এখন প্রবেশ করতেছি ভাই, ওই যে ওই পাশে একটা কাজ চলতেছে। ওয়াও, এই যে সেখানে আমাদের চেক ইন করতে হবে। Hi, good afternoon. কি বাংলাদেশি? আরে সব বাংলাদেশি নাকি?
ওই পাশে ওরাও বাংলাদেশি, হ্যাঁ মালদ্বীপ লোকাল। আচ্ছা, তো যাই হোক, আমাদের এখানে চেক ইন করে এরপরে রুম টুম দেখাবো আপনাদেরকে যে কেমন। এবং এটা হচ্ছে মাফুশি আইল্যান্ডের একটা হোটেল। আমাদের রুম হচ্ছে নাইন জিরো জিরো টু। এই যে আমাদের রুম অ্যান্ড welcome. Just আমি একটু রুমটা দেখাই। আমি প্রথমে ভাবছি এতটুকু রুম, এই যে বাইরে ভাই। ও আমি অনেক টায়ার্ড, কালকে রাত নয়টার সময় বের হয়েছি বাসা থেকে, আর এখন বাজে হচ্ছে কয়টা, অলমোস্ট তিনটা। একবার ভাবেন যে আমার রুমটা। Okay, bye bye, take care, see you. তো এই যে দেখেন, এইটা হচ্ছে আমার বেলকনি। বেলকনিটা দেখাই, ভিউ পয়েন্ট। ও ভাই, এটা দেখেন। আর এখানে প্যারাসেলিং হচ্ছে ওই যে উপরে। আর পানির কালারটা দেখেন, এখানে দুই রকমের কালার। যে আমার রুম থেকে এরকম ভিউ, এখানে হচ্ছে আপনি চা খাইতে পারবেন। এবং আমি জিজ্ঞাসা করলাম, ওনারা বলল যে এই রুমের ভাড়া হচ্ছে একশো বিশ ডলার বা একশো বিশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলারের ভিতরেই থাকে, আপনারা এই টাকাতে থাকতে পারবেন। আর আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, যে M R tour and travels Mizan ভাইয়া, এবং তার সাথে যোগাযোগ করে আপনি মালদ্বীপ হোটেল থেকে শুরু করে যে কোনো জায়গায় থাকতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আমার রুমটা আরেকটু ভালো করে দেখাই। এখানে এসি আছে, এখানে হচ্ছে ফ্রিজ আছে, এই যে এরকম, এই যে এখানে কিন্তু কোকা কোলা আছে, স্প্রাইট আছে, রেড বুল আছে। তো আমাকে ওনারা যখন আমি উঠি তখন আমাকে বলে দিছে যে রেড বুল এইগুলো খাইলে কিন্তু এক্সট্রা চার্জ দিতে হবে। তো এখানে ইনক্লুড শুধু হচ্ছে ওয়াটার বোতল, চা, কফি, এইগুলো। আমরা কিন্তু এগুলো খাইতে পারবো না। তো এর আগে আমি একটা হোটেলে এগুলো উড়াধরা খাইছি, পরে আমার বিল আসছে দুই হাজার, মানে নেপালে আর কি। ওয়াশরুমটা একটু দেখাই আপনাকে। এই যে ওয়াশরুম, আলাদা ওয়াশরুম, এখানে বাথ করা, মানে বাথ করতে পারবেন, গোসল করতে পারবেন। এইটা হচ্ছে হেয়ার ড্রাই আছে, বিশাল বড় একটা মিরর আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, সব এভরিথিং। ও এখানে আর একটা কি আছে, এটা কি? আচ্ছা এটা হচ্ছে, এটা কি, এটা চাবি হয়তো ওয়ার্ডরোব। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি এবং অনেক টায়ার্ড, এখন রেস্ট নিব। আর সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন, কত কি খরচ সব কিছু জানতে পারেন, যে কোনো ইনফরমেশন জানতে পারবেন এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় সেই ছোট্ট ফিজ আজকে দেশ বিদেশ ঘুরতেছে এইভাবে, যে কল্পনারও বাহিরে। তো এটাই চাই, আপনারা দোয়া করবেন আমি যেন আরও অনেক দেশ ঘুরতে পারি। মালদ্বীপ দিয়ে আমার পঞ্চম দেশ ভ্রমণ হচ্ছে, এরপর আমরা আরও অনেক অনেক দেশ আপনাদেরকে দেখাবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। কমেন্ট করেন মালদ্বীপের কোথায় যাওয়া যায়, আর এই সিরিজটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আপনারা টোটাল একটা ধারণা পাবেন কিভাবে আসবেন সেই বিষয়টাও জানতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।